ছেলের মৃত্যুর খবরে হাসপাতালে ছুটে এলেন রিঙ্কুর প্রাক্তন স্বামী। সামনে এলো দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কুর প্রাক্তন স্বামীর পরিচয়। কি পরিচয় তার, কোথায় থাকেন তিনি, কেন রিঙ্কুর সঙ্গে তার সম্পর্ক ভেঙেছিল? গত এপ্রিল মাসের আঠাশ তারিখে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে বিয়ে হয়েছে দলেরই কর্মী রিঙ্কু মজুমদারের। রিঙ্কু বিবাহ বিচ্ছিন্ন ছিলেন। তার এক ছেলে রয়েছে, নাম প্রীতম ওরফে সৃঞ্জয় দাশগুপ্ত। মঙ্গলবার নিউ টাউনে সাপুরজি আবাসনের দ্বিতীয় তলের ঘর থেকে তার নিথর দেহ উদ্ধার হয়েছে। দিলীপ ঘোষের সঙ্গে রিঙ্কুর বিয়ে নিয়ে সংবাদ মাধ্যমে বিস্তর আলোচনা হয়েছে। রিঙ্কু কখনো তার প্রাক্তন স্বামীর সম্পর্কে জনসমক্ষে কিছুই বলেননি। তিনি বলতে চাননি তার প্রথম পক্ষের ঘর ভাঙার কথা। তাই রিঙ্কুর প্রথম পক্ষের স্বামীকে নিয়ে আম আদমির মধ্যে কৌতূহল থাকলেও তার সম্পর্কে বিশেষ কিছুই জানা যায়নি। মঙ্গলবার দুপুরে ঘটে যায় অঘটন। রিঙ্কুর ছেলে সৃঞ্জয়ের মৃত্যুর খবরে তোলপাড় পড়ে যায়। ছেলের মৃত্যুর খবর পাওয়ার পর হাসপাতালে ছুটে এসেছেন রিঙ্কুর প্রাক্তন স্বামী। কিভাবে ছেলের মৃত্যু হয়েছে সে সম্পর্কে তিনি খোঁজ খবর নিয়েছেন সংবাদ মাধ্যম সূত্রে, এমনটাই খবর। জানা গেছে, রিঙ্কুর প্রাক্তন স্বামীর নাম রাজা দাশগুপ্ত। তিনি ব্যারাকপুর শিল্পাঞ্চলের বীজপুরের উত্তরপাড়ার নবনগর এলাকায় থাকেন। বছর পনেরো আগে সৃঞ্জয়ের বয়স যখন মাত্র দশ বছর, রাজার সঙ্গে রিঙ্কুর বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। পরিবারের সদস্যরা জানিয়েছেন, বিভিন্ন বিষয় নিয়ে রাজা এবং রিঙ্কুর মধ্যে বনিবনা হচ্ছিল না, প্রায়ই বাড়িতে অশান্তি হতো। তারপর একদিন তাদের মধ্যে পাকাপাকিভাবে বিচ্ছেদ হয়ে যায়। তখন থেকে রিঙ্কুর স্বামীর পদবী দাশগুপ্ত ব্যবহার করা ছেড়ে দিয়েছিলেন। পরিবর্তে তিনি বাপের বাড়ির মজুমদার পদবী ব্যবহার করতেন। কিন্তু ছেলে সৃঞ্জয় তার সমস্ত নথিপত্রে বাবা রাজা দাশগুপ্তের পদবী ব্যবহার করত। রিঙ্কু নিজের মতন করে ছেলেকে মানুষ করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, ছেলে আর্থিকভাবে স্বাবলম্বীও হয়েছেন। মঙ্গলবার দুপুরে ঘটে গেল অঘটন। বাড়ির ভেতর থেকে বিছানায় শোয়া অবস্থায় সৃঞ্জয়ের দেহ উদ্ধার হয়েছে। সংবাদ মাধ্যমে সেই খবর দেখে রিঙ্কুর প্রাক্তন স্বামী আর চুপ করে থাকতে পারেনি। তিনি ছুটে গিয়েছেন হাসপাতালে। ছেলের মৃতদেহের সামনে দাঁড়িয়ে তিনি চোখের জল ফেলেছেন।